নবদুর্গার চতুর্থ দেবী অর্থাৎ মা দুর্গার চতুর্থ রূপের নাম হল কুষ্মাণ্ডা। তিনি স্বল্প হাস্যসহ অণ্ড বা ব্রহ্মাণ্ডকে উৎপন্ন করায় তাকে কুষ্মাণ্ডা দেবী নামে অভিহিত করা হয়। যখন জগৎ সংসারের কোনো অস্তিত্ব ছিল না, চতুর্দিকে অন্ধকারাচ্ছন্ন ছিল, সেই সময় মা কুষ্মাণ্ডা দেবী তার ঈষৎ হাস্য দ্বারা ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। সুতরাং ইনি হলেন জগতের আদি স্বরূপা, আদি শক্তি। মা কুষ্মাণ্ডার আগে ব্রহ্মাণ্ডের কোনো অস্তিত্বই ছিল না বলে মনে করা হয়। মা কুষ্মাণ্ডা সূর্যমণ্ডলের অন্তর্লোকে বাস করেন। মা কুষ্মাণ্ডার দেহকান্তি এবং প্রভাব সূর্যের ন্যায় দোদীপ্যমান তথা ভাস্বর। তার তেজের তুলনা শুধু তারই সঙ্গে করা যায়, অন্য কোনো দেবদেবী তার তেজ ও প্রভাবের সমকক্ষ নন। তার তেজ ও দ্যুতিতে 10 দিক প্রকাশিত। ব্রহ্মাণ্ডের সকল বস্তু এবং প্রাণীর মধ্যে অবস্থিত তেজ সবই মা কুষ্মাণ্ডার ছায়া মাত্র। দেবী কুষ্মাণ্ডা অষ্টবাহু সমন্বিতা, তাই তিনি অষ্টভুজা দেবী নামেও বিখ্যাত। তার 7টি হাতে তিনি যথাক্রমে কমণ্ডলু, ধনুক, বাণ, পদ্মফুল, অমৃতপূর্ণ কলস, চক্র এবং গদা ধারণ করে আছেন। অষ্টম হাতে রয়েছে সকল সিদ্ধি এবং নিধি প্রদানকারী জপমালা। মা কুষ্মাণ্ডার বাহন সিংহ। কুমড়োকে সংস্কৃতে কুষ্মাণ্ডা বলা হয়। বলিরূপে প্রদত্ত সকল নৈবেদ্যের মধ্যে কুমড়ো বলি মা কুষ্মাণ্ডার সর্বাধিক প্রিয়। এই কারণেও তাকে কুষ্মাণ্ডা দেবীও বলা হয়। Navratri পূজার চতুর্থ দিনে এই কুষ্মাণ্ডা দেবীরই আরাধনা করা হয়। এই দিন সাধকের মন অনাহুত চক্রে অবস্থান করে। সুতরাং এই দিন তার অত্যন্ত পবিত্র ও অচঞ্চল মনে কুষ্মাণ্ডা দেবীর ধ্যান করতে করতে পূজা আরাধনা করে। মাতা কুষ্মাণ্ডার উপাসনা করলে সমস্ত রোগ শোক দূরীভূত হয়। এর প্রতি ভক্তির দ্বারা আয়ু, যশ, বল এবং আরোগ্য বৃদ্ধি হয়। মাতা কুষ্মাণ্ডা সামান্য সেবা ও ভক্তিতেই প্রসন্না হন। মানুষ যদি পবিত্র হৃদয় সহ মা কুষ্মাণ্ডার শরণাগত হয়, তাহলে মাতা কুষ্মাণ্ডা অত্যন্ত সুষ্ঠুভাবেই পরম পদ লাভ করতে সক্ষম হয়।
আমাদের হিন্দু শাস্ত্র পুরাণ আদিতে বর্ণিত বিধি নিয়ম অনুসারে মাতা দুর্গার উপাসনা করা এবং ভক্তি মার্গে অহর্নিশ অগ্রসর হওয়া। মায়ের ভক্তি মার্গে কিছু দূর এগোলেই ভক্ত সাধকের হৃদয়ে তার কৃপা সূক্ষ্মভাবে অনুভূত হতে থাকে। এই দুঃখ স্বরূপ সংসার তার কাছে সুখপ্রদ ও সুগম হয়ে ওঠে। মাতৃ উপাসনা মানুষের জন্য সহজে ভবসাগর পার হওয়ার সর্বাধিক সুগম ও শ্রেয়ঙ্কর পথ বলে ব্যাখ্যা করেন সাধককুল। মাতা কুষ্মাণ্ডার উপাসনা মানুষকে আধি ব্যাধি থেকে সর্বতোভাবে মুক্ত করে, সুখ সমৃদ্ধি ও উন্নতির শিখরে নিয়ে যায় মাতা কুষ্মাণ্ডার সাধনা। সুতরাং যারা লৌকিক ও পরলৌকিক উন্নতি চায় তাদের দেবী কুষ্মাণ্ডার আরাধনায় সর্বদা তৎপর হওয়া উচিত বলেই সাধকগণ মনে করে এবং হিন্দু শাস্ত্র এটাই মনে করে। সুরা সম্পূর্ণ কলসং রুধিরাপ্লুতমেব চ দধানা হস্তপদ্মাভং কুষ্মাণ্ডা শুভদাস্তু মে। ইয়া দেবী সর্বভূতেষু কুষ্মাণ্ডা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। Navratri সিরিজ চলছে, জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।